অভিরুপকে ধরে ফেলে উচিত শাস্তি দিল ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি ফুলকি তো রোহিতের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়েছে। এরপরেই দেখা যায় অংশুমান এসে রোহিতের জামা কাপড় আর যা যা ছিল দিয়ে দেয় ফুলকির হাতে আর বলে, ফুলকি তুমি এগুলো তোমার কাছে রেখে দাও, এগুলো রোহিতের লাস্ট স্মৃতি তোমার কাছে থাকুক। এরপর ফুলকি সেগুলো নিয়ে নেয়। ফুলকি তো ভীষণই কান্নাকাটি করতে থাকে। এর মধ্যেই ডাক্তারবাবু চলে এসেছে। তখনই ফুলকি জিজ্ঞেস করে, আচ্ছা ডাক্তারবাবু, যাকে স্যারের হৃদয়টা দেওয়া হয়েছিল সে ঠিক আছে তো? তখনই ডাক্তারবাবু বলে, হ্যাঁ অরণ্য খুব ভালো আছে, মনে হচ্ছে যেন একদম সুস্থ হয়ে উঠেছে, এত ফাস্ট রিকভার করেছে যেটা আমি এত তাড়াতাড়ি দেখিনি খুব একটা কাউকে। ফুলকি তখন বলে, যাক তাহলে তো খুব ভালোই হয়েছে। এরপর ফুলকি নিজের ঘরে চলে যায় আর সেখানে গিয়ে রোহিতের জামাগুলো বার করে গন্ধ শুঁকতে থাকে আর মনে করতে থাকে রোহিত যেন ঠিক তার কাছেই আছে, আর ভাবে, স্যার কোথা থেকে কি হয়ে গেল, এটা তো হওয়ার কথা ছিল না, সব কিছুই যে এইরকমভাবে শেষ হয়ে যাবে এটা তো আমি কল্পনাও করতে পারিনি, জানি না আর সব কিছু কোনোদিনও ঠিক হবে কি না। ফুলকির মন তো খুবই খারাপ। ফুলকি ভাবে কি করে সে একা একা এই পৃথিবীতে টিকে থাকবে। এরপরেই ফুলকি একটা আংটি দেখতে পায় আর সেটা দেখার পরেই সন্দেহটা আরও বেশি করে বাড়তে থাকে। তখনই চলে এসেছে লাবু। লাবণ্য এসে বলে, কি রে ফুলকি দাস, কি হয়েছেটা কি? আরে বাবা, কি এত ভাবছো বলো তো? হুম? তখনই ফুলকি বলে, দি ভাই, এই আংটিটা আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যে দেখেছি মনে করতে পারছি না। তখনই লাবণ্য মনে করে এটা তো সেই অভিরূপের হাতে দেখেছিল। আর ঠিক তখন ফুলকি বলে, হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছ, আমারও এখন মনে পড়ে গেছে। নিচে যখন স্মরণসভায় উপস্থিত ছিল অভিরূপ, তখনই গিয়ে ধরেছে ফুলকি আর বলে, তুমি তাহলে এই সব কিছুর পিছনে রয়েছো, স্যারকে মারার পিছনে তোমার হাত রয়েছে তাই তো? তখনই ভয় পেয়ে যায় রুদ্র অর্থাৎ অভিরূপ আর বলে, কি বলছেনটা কি, আমি কেন এসব কিছু করতে যাব, আর আমার কি দায় পড়েছিল? ফুলকি তখন বলে, এই আংটিটা আমি তোমার আঙ্গুলে পরা দেখেছিলাম, আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এটা তোমার আংটি। তখনই অংশুমান বলে, কি বলছোটা কি ফুলকি? ফুলকি তখন বলে, হ্যাঁ দাদাভাই, আমি একদম ঠিক কথাই বলছি, আমি কোনো কিছু ভুল বলছি না। তখনই অভিরূপ বলে, আমার আংটি তো বাড়িতে রয়েছে, এটা আমার আংটি না, আংটিটা বাড়িতে রেখে এসেছি, কি যে বলছো তোমরা বুঝতে পারছি না। তখনই স্বাগতা ম্যাডাম বলে, আচ্ছা আপনি আপনার বাড়ির চাবিটা আমাদের দিন। এরপর চাবিটা নিয়ে কনস্টেবলকে আর কয়েকজন পুলিশকে পাঠিয়ে দেয় অভিরূপের বাড়িতে। আর সেখানে গিয়ে পুলিশরা খুঁজতে শুরু করে আংটিটা আদৌ বাড়িতে আছে কিনা, কিন্তু বাড়িতে রয়েছে। আর তখনই মনে মনে রুদ্র ভাবে, এত তাড়াতাড়ি আমি ধরা পড়ে যাব, আর এটা হতে পারে না, আমি কোনোভাবেই ধরা পড়ব না, কিছুতেই না।
এরপরেই ফুলকি বলে, আমার মনে হয় ম্যাডাম এই ব্যাপারটাকে আর একটু ভাবা উচিত, কারণ এত সহজে ছেড়ে দিলে হয়তো অপরাধী পার পেয়ে যাবে। তখন ম্যাডাম বলে, ঠিক আছে আমি দেখছি, যত রকমের যা কিছু করা যায় আমি সব রকম চেষ্টাই করে যাচ্ছি। এরপরেই রুদ্র মনে মনে ভাবে, অত সহজে আমি ধরা পড়ব না, আর সেটা সম্ভবই না। এর মধ্যেই নটা থেকে বারোটা পর্যন্ত অভিরূপ সামন্ত কোথায় ছিল সেটাই জানতে চায় অংশুমান, আর বলে, আপনার পার্টি অফিসে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজ আছে, সেটা আমি নিজে দেখব। অংশুমান সেই সিসিটিভি ফুটেজটা জোগাড় করে নিয়ে আসে, আর সেখানে দেখা যায় স্পষ্টভাবেই অভিরূপ সামন্ত বসে কাজ করছিল। কিন্তু আদতেও এটা সত্যি নয়, কারণ অভিরূপ সামন্ত এতটাই চালাকিগিরি করেছে, মুখোশ পরিয়ে হুবহু একজনকে মানে ইন্দ্রকে ওখানে রেখে এসেছিল, তাই সিসিটিভি ফুটেজে অতটাও ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু ফুলকির মনে সন্দেহ বাড়তে থাকে আর বুঝতে পারে কোথাও তো একটা গণ্ডগোল হচ্ছে, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এরপর যখন অংশুমান বলে, ফুলকি আমার মনে হয় অভিরূপ সামন্ত এই সব কিছুর মাঝখানে নেই, হয়তো কোথাও একটা ভুল হচ্ছে, কিন্তু ফুলকি জানে সে কোনো ভুল কিছু করছে না। তখনই হৈমন্তী বলতে থাকে, আমাদের সাথেই কেন বারবার এরকম অন্যায় হচ্ছে? আর ঠিক তখন দেখা যায় ফুলকি শাশুড়ি মা মানে রোহিতের মা বলতে থাকে, দিদি যেভাবে তথার যে আসল খুনি সে যখন শাস্তি পেল, আমার ছেলেটার খুনি শাস্তি পাবে না? তখন হৈমন্তী বলে, চিন্তা করিস না, তথার খুনিকে এই তো ফুলকি ধরে দিয়েছিল, আর রোহিতের খুনিকেও ফুলকি খুঁজে বার করবে। তখনই বলতে থাকে রুদ্র মনে মনে, তথার খুনিকে সেটা তো জেনে গিয়েছিল ওরা, কিন্তু রোহিতের খুনিকে সেটা শুধুমাত্র রোহিতই জানে, আর সে এখন আর নেই এই দুনিয়ায়, সে একেবারেই ওপরে চলে গেছে। এর মধ্যেই দেখা যায় চলে এসেছে ফুলকি। ফুলকির সাথে দেখা করতে চলে এসেছে অরণ্য। অরণ্যকে দেখতে হুবহু রোহিতের মতোই, যাকে দেখার পর অভিরূপ সামন্ত পুরোপুরি ভয় পেয়ে যায়, এমনকি বাকি সবাই। তখনই ফুলকি ভাবে, এটাইরই ভয় পেয়েছিলাম, যাও বা মাকে সামলে নিতে পেরেছিলাম, এইবার স্যারের মতন হুবহু দেখতেই অরণ্যকে দেখে সবাই একটু ইমোশনাল হয়ে পড়বে, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তখনই অরণ্য বলে, আমি জানি আপনারা সবাই আমাকে দেখে চমকে গেছেন, এটাই স্বাভাবিক। আমি কিন্তু রোহিত রায়চৌধুরী নই, আমি অরণ্য। আমি খুব ভালো রেসপেক্ট করতাম স্যারকে, স্যারের হারটা আমার কাছেই রয়েছে, এই যে দেখুন দেখুন। এরপরেই তখনই রোহিতের মতো দেখতে হলেও পুরোপুরি রোহিতের স্বভাবের বিরুদ্ধে, মানে রোহিত যেরকম ঠান্ডা ছিল এই অরণ্য মোটেও তেমনটা নয়। তখনই ফুলকি সবার সাথে আলাপ করিয়ে দিতে থাকে অরণ্যর, আর বলে, এখন কেমন আছে শরীর? তখনই রোহিতের কথাই বারবার ভাবতে থাকে অরণ্য, আর বলে, স্যারের জন্যই আমি আবার নতুন করে বাঁচতে শুরু করেছি, স্যার না থাকলে কোনো কিছুই সম্ভব হতো না, তাই এখন তো অবশ্যই আমার অনেক ভালো লাগছে। এরপরেই তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রোহিতের মা, এইভাবে যদি রোহিত ফিরে আসতো তাহলে অনেক ভালো হতো, কিন্তু সেটা তো আর হবে না, কোনোদিনও হয়তো আর ফিরেও আসবে না ছেলেটা। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে, বাবা আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম রোহিত কি আবার চলে এসেছে নাকি, জানি সেটা সম্ভব নয়, তবুও এখন তো কোনোভাবেই আর বিশ্বাস আর ভরসা করা যায় না, যেভাবে ফুলকি দাস সম্ভব অসম্ভবকে সম্ভব করেছে। এরপর ফুলকিকে তখনই রোহিতের মা বলে, সত্যি ফুলকি, আজ রোহিত বেঁচে থাকলে হয়তো সব কিছু অন্যরকমেরই হতো। তখনই রোহিতের কথাই বারবার ভাবে ফুলকি আর বলে, স্যার কোথা থেকে কি হয়ে গেল, কেন কেন আমার সাথেই বারবার এত বড় অন্যায় হয়? তখন হৈমন্তী বলে, তোমাকে দেখতে পুরোপুরি রোহিতের মতোই, আর মনে হচ্ছে যেন আমাদের ছেলে আমাদের কাছে ফিরে এসেছে। তখন অরণ্য বলে, আমি তো স্যারের মতন বক্সিং পারি না, আমি গান করতে পারি ভালো, আমি একটা গান করতে চাই যদি আপনারা অনুমতি দেন। আমি জানি এখানে গান করাটা ঠিক না, তবে একটা গান করব, সেটা আপনাদের সবারই খুব পছন্দ হবে। এরপর অরণ্য গান করতে থাকে আর গান করতে করতে সবাইকে এমন একটা সূত্রে বেঁধে নেয় যার জন্য সবারই খুব ভালো লাগে। আর রোহিতের জন্য কান্নাকাটি করতে থাকে ফুলকি, মিস করতে থাকে রোহিতকে, কারণ রোহিত তো আর কোনোদিনও ফিরবে না এমনটাই ভাবতে থাকে। আর অন্যদিকে ভাবতে থাকে রুদ্র, যা হয়েছে ভালো হয়েছে, আর কোনোদিনও রোহিত এসে আমার সাথে আর ঝামেলা করার সাহস দেখাবে না, ওকে আমি এমন ট্রিটমেন্ট করেছি। কিন্তু ফুলকি ভাবে এই অভিরূপ সামন্তকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যায় না, এর ওপর নজর রাখতে হবে।